বার্থডেতে নিজেকে কী গিফট করলাম নিজের ইনকামে, সেটা কিন্তু জানতে গেলে পুরো ভিডিওটা দেখো। দেখো, গোলাপ ফুল দেওয়ার কারণ হচ্ছে আমার বার্থডে ছিল শনিবারের দিন, যেদিনকে শিবরাত্রি পড়েছিল ন তারিখ।
যাও যাও যাও, চলো আসো আসো আসো।
ভয় খাচ্ছে, ভয় খাচ্ছে, দেখ যাবে না, তুই যাস না, দেখ যাবে না।
কি ওটা বাবা?
হচ্ছে
এবার যেহেতু দুদিন শিবরাত্রি পড়েছে, তো আমি দুদিনই জল ঢেলেছি বাবার মাথায়, তো সেই জন্য সেদিনকে কোনো কিছু প্ল্যান রাখিনি। আমি রবিবারের দিন হচ্ছে যে যা করার মা করেছে। আর এখানে শুধু দেখতে পাচ্ছ কাঁদছে, ও কিছুটাই নামবে, মানে কিছু একটা দেখেছে। তো তারপরে তৃষাকে ওরকমভাবে নাচাচ্ছিলো, এরকম করলেও বেশ ভালোই লাগে। দেখো, বার্থডে বলেই যে আমাকে কেক কাটতে হবে তার কোনো মানে নেই আমার কাছে। আমাকে হচ্ছে যে মা যেরকম ছোটোবেলায় পাঁচ রকম ভাজা, তারপর তরকারি হাট্টা বাট্টা করে যেরকম খাওয়াতো, পায়েস করতো, ওরকম করলেও আমি সন্তুষ্ট হই। কিন্তু এইগুলো করলে ভালো লাগে, কিন্তু যে না করলে আমার খুব কষ্ট হবে বা আমি বিশাল ডিপ্রেশনে চলে যাবো এরকম কোনো ব্যাপার না, আমার তো একদমই না। তবে ভালো লাগে কেউ যদি একটু স্পেশাল ফিল করায়। তো দাদা এটা এইগুলো আনিয়েছিল।
যেটা বললাম সেটাই এনেছে, যেটা বললাম সেটাই এনেছে।
क्या बोला तूने?
এইগুলো তো কি এটা? চামচ এনেছো? তোমার বাড়িতেই তো যাবে, আমার কি? এটা খুলে দাও না একটুখানি। ওয়াও, কি হেভি তো।
ভেতরে মাছ আছে কেন?
তোকে ভরবো ভেতরে।
कुछ भी कुछ भी।
এবার এটা কি করবো একটু দেখি দাও।
ছেড়ে দাও।
ইনি এটা এনেছেন, তো আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে কী না কি এনেছে। বিশ্বাস করো, আমাকে যা বলছিল, মানে আমি ভয় পেয়ে গেছিলাম যে ওগুলো না সত্যি সত্যি নিয়ে আসে। তো যাই হোক, এটা দিয়েছে গিফট, আরও কিছু দিয়েছে, গোলাপ প্লাস চকলেট, সেটা দেখাচ্ছি। দেখো, বার্থডে চলে গেছে, এক সপ্তাহ হয়ে গেল। আজকে পাক্কা এক সপ্তাহ আগের শনিবারে বার্থডে ছিল, এই শনিবারে আমি ভিডিও এডিট করছি। আর গোলাপ আর এই চকলেটটা দিয়েছিল, আর এক সপ্তাহ ধরে আমি ওটা জাস্ট কাটিও নি, মানে এক টুকরোও খাইনি, ফ্রিজের ভেতর রেখে দিয়েছি। এই দেখো, যেরকম দিয়েছিল সেরকমই রেখে দিয়েছি, কারণ আমার মিষ্টি খাওয়া বারণ ছিল এক সপ্তাহ, যেহেতু আমি নাক ফুটিয়েছি, সেটার ভিডিও আসছে। তো এই ছিল। আর <laughs> আমার কি হাসি লাগছে যে এক সপ্তাহ হয়ে গেল আমি এখনও খাইনি একটু। তো যাই হোক, ফ্রিজে রেখে দিয়ে আমি পরে খাবো।
কদিন যাক, আর দুদিন যাক, তারপরে খাবো, থাক এখন। আর আমার বার্থডেতে আমি নিজেকে নিজে গিফট করেছি এইটা। আর এটা গিফট করার কারণ হচ্ছে আমি নাক ফুটিয়েছি, দেখতে পাচ্ছ আমার নাকে, ওটা কেনা নাকের, আমি এটা নিয়ে দুবার ফোটালাম। তো শিক্ষা পেয়ে গেছি একবার ফুটিয়ে যে কী কষ্ট পেয়েছি ঠিকঠাক মেনটেন না করে, মানে টক মিষ্টি যা পেয়েছি খেয়েছি, তো সেই জন্য এবার কিচ্ছু হাত দিইনি, তাও ভুলবশত মিষ্টি খেয়ে ফেলেছি। আর এই নাকেরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে তোমরা। এটা আমি নিজের টাকায় কিনেছি, নাক ফুটিয়েছি বলেই নিজের টাকায় এটা কিনলাম। আর আমার এরকমই ভালো লাগে, বেশি মানে বড় বা হিপজি গিপজি একদম ভালো লাগে না। আমার এরকম ছোট্ট একটা ডাল নাকের ভালো লাগে। নাকের পরতে ইচ্ছা করে না, যেহেতু পরতে হবে সেই জন্য ছোট্টটাই ঠিক আছে। আর হচ্ছে যে এই ব্যাগটা আমাকে তিনটে দাদা, মানে দাদার তিন বন্ধু এসেছিলো, তারাই দিয়েছে। তো পার্সোনালি আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। কালারটাও সত্যি অসাধারণ। আমার এইগুলো, এই ব্যাগগুলো লাগে কারণ আমার কাজের ক্ষেত্রে আমার আছে, আমার দু তিনটে আছে, তো তারপরেও এটা আমি রেখে দিয়েছি, সেই জন্য এখন ইউজ করবো না। সত্যি আমার খুবই ভালো লেগেছে, কালারটাও খুব সুন্দর। আর এইগুলো দুটো পেয়েছিলাম, একটা মিষ্টি বর্ষা দিয়েছে আর একটা তৃষা দিয়েছে। তো এইগুলোর মধ্যে একটাও আমি খাইনি, দাদা তারপর বোনদের একেও দিয়ে দিয়েছি, কারণ আমি মিষ্টি খাওয়া সত্যি আমার বারণ ছিল, তো সেই জন্য আমি একটাতেও হাত দিইনি। আর তোমাদেরকে একটা ক্লিপ দেখাবো লাস্টে, তোমরা দেখবে আমার বার্থডেতে কী হয়েছিল। মানে আমি যদি ভিডিও করতাম না, তোমরা দেখ হাসতে হাসতে মানে পাগল হয়ে যেতে। আমার ভিডিও করিনি আমি, কি বলবো, তখন মজাটা করতেই ব্যস্ত ছিলাম। তো তোমাদের ছোট্ট একটা ক্লিপ দেখাচ্ছি, তোমরা দেখে নাও, তোমরাই বুঝতে পারবে।
আচ্ছা দাঁড়া, আমি আগে দেখে নি। ই মা, ভুরু নেই আমার। আচ্ছা এনাকে দেখি কেউ চিনতে পারলে অবশ্যই কমেন্ট, অবশ্যই কমেন্ট, ঠিক আছে? দেখি দাঁড়া, বর্ষা, বর্ষাটা কম
কেমন লাগছে? কেমন লাগছে?
একে তো সেরা, এ ঠিক, এটা কেউ চেনা যাচ্ছে না।
Like, share, comment, subscribe.
দেখো ভূতের মুখে রামরা, আমার সত্যি খুব হাসি পাচ্ছিলো যে সৌগত এগুলো বলছে, তো ও যখন বলেছে প্লিজ করে দিও, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।